প্রত্যেকদিন ঘুম থেকে উঠেই সকালবেলা একটাই টেনশন, উফ আর পেরে উঠছি না। কি টেনশন জানো? কি রান্না করে বরমশাইকে অফিস পাঠাবো। আজকে দেখি ফ্রিজের মধ্যে ছিল কতগুলো amudi mach, তাই আমুদি মাছটা নামিয়ে নিলাম আর ওই দেখো নুন হলুদ মাখিয়ে নিলাম। amudi mach ছোলা যে কি যন্ত্রণা সেটা আমি বাজার থেকে কিনে নিয়ে আসার পরে এখন বুঝতে পারলাম। এই ছোট ছোট মাছ তো বাজারে কেটে দেয় না, নিজেকেই ভালো করে পরিষ্কার করতে হবে। চলো তাই কথা না বাড়িয়ে এখন তাড়াতাড়ি করে নুন আর হলুদটা একটুখানি মাখিয়েই ফেললাম। দেখো তো কেমন লাগছে দেখতে, মাছগুলো কিন্তু বেশ টাটকা ছিল। যাই হোক, এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু এখানে একটুখানি বেশিই দিতে হয়। আর দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হতে হতে ব্যাস এইদিকে আর একটা কাজ করতে হবে, আলু আর পেঁয়াজ কাটতে হবে, নয়তো তো মাছটা রান্নাই করতে পারবো না। আবার এদিকে রেখেছি একটুখানি ভেন্ডি কেটে ভিজিয়ে। দেখো ভেন্ডির থেকে তো কতটা কষ বেরিয়েছে। এবার মাছগুলোকে একে একে ভেজে নিলাম। আজকের রেসিপিতে রয়েছে ভেন্ডি ভাজা আর amudi macher jhol, আর তার সাথে দিয়ে দেবো একটুখানি ভাত। ব্যাস হয়ে যাবে অফিসের টিফিন রেডি। তাহলে তোমাদের কিন্তু আমি আজকে আবার এই রেসিপিটা দেখিয়ে দিচ্ছি বাবু, ভালো লাগলে কিন্তু খুব শেয়ার করে দিও। দেখো ভেন্ডি ভাজা তো আর কি দেখাবো, সেটা তো আর দেখানো সেরকম কিছু নেই, কিন্তু আমুদি মাছের ঝোলটা কিভাবে করব সেটা কিন্তু অবশ্যই দেখে যেও, না দেখে কিন্তু কেউ স্কিপ করে চলে যেও না, তাহলে কি হয় বলো তো, ভিডিওটা কিন্তু তোমার কাছে আর থাকবে না। চলো এবার দেখো ভেন্ডিতে একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে দেবো ভালো করে ভাজা করার জন্য। ভেন্ডি ভাজা তোমরা কিভাবে করো, এরকম ছোট ছোট করে কেটে করো নাকি একদম লম্বা লম্বা করে ডাইরেক্ট ভেজে ফেলো, সেটাও একটুখানি আমাকে জানিও তো। এবার দেখো এদিকে কিন্তু আমুদি মাছগুলো ভাজতে ভারী ঝামেলা জানো তো, একটা একটা করে মাছ পুরো ভাজতে হয় বাচ্চাদের মতো। এর থেকে মনে হয় রুই মাছ কাতলা মাছ অনেক কাজের, কিন্তু কি বলবো বলো, একটু তো অন্যরকম মাছও মাঝে মাঝে খেতে হয় তাই না। এবার চলো ভেন্ডি ভাজাও আমার হয়ে গেছে। এদিকে আমি কিন্তু আমুদি মাছের জন্য তেল গরম করে নিয়েছি, সর্ষের তেলেই কিন্তু এই রান্নাটা হবে, একদম কিন্তু এটা ভুলে যেও না। এরপরে দেখো এখানে কিন্তু আমি একটুখানি দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। এই কালো জিরা ফোড়নটা না এই মাছের জন্য একদম বেস্ট। এরপরে দেখো ওপর দিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কিছু সামান্য পেঁয়াজ কুচি। এই মাছটা কিন্তু খুব বেশি উপকরণ লাগে না জানো তো, কিন্তু এতটাই টেস্ট হয় যে তখন আর মনে হয় না যে মাছটা ধুতে আমার এত টাইম লাগলো। এবার দেখো আলুটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটুখানি নুন দিয়ে ভালো করে কড়াইটাকে মাখিয়ে নেবো। আচ্ছা আমি না ভাবছি একটা ভালো কড়াই কিনবো, তোমরা আমাকে একটুখানি সাজেস্ট করো তো যে কী কোম্পানির কড়াই কিনলে ভালো হবে দেখতে। আমি অনেকদিন ধরেই ভাবছি যে এই কড়াইটা আমার আর পোষাচ্ছে না, মানে পোষাচ্ছে না মানে একটু পছন্দ হচ্ছে না। যাই হোক একটু রান্না করলে সুন্দর সুন্দর বাসন হলে তো পছন্দটাও হয় বলো।
এবার দেখো টমেটোটা দিয়ে এই ওপর থেকে মশলাগুলো ছড়িয়ে দিলাম। দেখো এখানে কিন্তু মশলা যা যা রোজ উপকরণ দিই, জিরা গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, এইটুকু মশলা দিয়ে একটুখানি ভেজেই কিন্তু জল দিয়ে দেবে, তাহলেই কিন্তু দেখবে মাছের ঝোলটার জন্য জলটা দিয়ে দিলে ব্যাস ঝোলটা কিন্তু রেডি। এই মাছটার জন্য অবশ্য বাবা বেশি খাটনি করতে হয় না, কিন্তু মাছটা ভাজাটাই হচ্ছে মেন। যদি মাছটাকে একটু কড়া করে না ভাজো তাহলে কিন্তু মাছটা যেই ঝোলে দেবে একদম গলে ভতকা হয়ে যাবে। তাই মাছটাকেই কিন্তু একটুখানি ভালো করে ভেজে নেবে। আচ্ছা, তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো? অনেক তো বকবক করলাম, এটা তো জানাই হলো না, একটুখানি বলে দিও তো কোথা থেকে দেখছো। আর শোনো, যারা ফেসবুক থেকে দেখছো তাদের জন্য কিন্তু বিশেষ রিকোয়েস্ট, একটু ভিডিওটা ভালো করে দেখো, তাহলে কিন্তু তোমাদের প্রোফাইলটাও অনেক গ্রো করবে। এবার দেখো এখানে রাইস কুকারে ভাতটাও আমার প্রায় হয়ে এসেছে। এবার দেখো মাছের ঝোলটা কিন্তু প্রায় শুকিয়েই গেছে বলতে পারো। আচ্ছা, তোমাদেরকে কিন্তু ভিডিওটা 5 মিনিটে দেখিয়ে দিলাম, তাই বলে তোমরা এটা ভেবে নিও না ভিডিওটা রান্নাটা কিন্তু 5 মিনিটেই হয়েছে। রান্নাটা করতে কিন্তু ভাই আমার 1 ঘন্টা টাইম লেগে গেছে। এবার দেখো ভালো করে থালায় ভাতটা বেড়ে নিয়েছিলাম প্রথমে, তারপর একটুখানি টিফিন বক্সের মধ্যে সুন্দর করে বেড়ে নিই। কদিন ধরে পিহুর বাবাকে ভাত দিই একটা অন্য টিফিন বক্সে, সে আর বাবু এসে আমাকে বলে না যে তার নাকি ভাতটা কম হয়ে যায়। তো কালকে হঠাৎ করে কথায় কথায় বলে বসলো যে আমার না ভাতটা একটু কম হয়, তাই আমি আজকে ঠিক করলাম ওকে এই টিফিন বক্সটাতে ভাত বেড়ে দেবো। তো এটা নাকি ওর পরিমাণটা একদমই ঠিক ছিল। যাক ভালোই হলো, জেনে নিলাম। এরপরে দেখো এখানে কিন্তু আমি একটুখানি দিয়ে দিলাম সবজি, যে ভেন্ডি ভাজাটা, আর দিয়ে দেবো একটুখানি তার সাথে আমার ঘরে তৈরি করা পেঁপের চাটনি। রেসিপিটা কিন্তু ঝটপট করে দেখে নিও, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যারা কিন্তু ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু এই রেসিপিটা লাইভে দেখতে পারবে, তো লাইভে চলে যেও, অবশ্যই রেসিপিটা পেয়ে যাবে। আর এই টিফিন বক্সটার মধ্যে মাছের ঝোলটা বেড়ে নিলাম। ব্যাস আজকের মতো রান্নাটা এখানেই শেষ হয়ে গেল। আর কি, তোমাদের সাথে অনেক গল্পও হয়ে গেল তার সাথে সাথে। তো কেমন লাগলো রেসিপিগুলো একটুখানি জানিও। ঝটপট সকালে করে নেওয়ার জন্য কিন্তু একদম বেস্ট অ্যান্ড পারফেক্ট রেসিপি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমরা কিন্তু অবশ্যই ঘরে একবার ট্রাই করে খেও, আশা করি তোমাদের ভালোই লাগে, তার জন্য তোমরা হয়তো আমার ভিডিওটাকে এত ভালোবাসা দাও। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু ইউটিউব থেকে যারা দেখছো তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করো। হ্যাঁ, অনেকদিন তো দেখি না সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করতে, তাই একটু সাবস্ক্রাইব করো। আর ফেসবুক থেকে যারা দেখছো তাদেরকে তো বলার আর কোনো প্রয়োজনই নেই, একটু প্রেস করে ফলো বাটনটা দিয়ে রেখো, দেখবে এরকম অনেক নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে, যাতে তোমাদের রোজকার দিনগুলো কাজ করতে অনেকটাই সুবিধা হয়। চলো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে আবার পরে।